আসসালামু আলাইকুম ভিউয়ার, কোনো পিডিএফ ফাইলকে যদি আমরা এক্সেলে কনভার্ট করতে যাই সেক্ষেত্রে আমরা ছোট্ট একটি টেকনিক অ্যাপ্লাই করতে পারি, আর এজন্য অবশ্যই আমরা অনলাইন হেল্প নিব, ঠিক আছে? তো চলুন তাহলে আজকের ভিডিওতে আমরা দেখি কিভাবে কোনো পিডিএফ ফাইলকে এক্সেলে কনভার্ট করা যায়। পিডিএফ থেকে এক্সেলে কনভার্ট করার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজার আমাদের সিস্টেম থেকে রান করিয়ে নেব, ঠিক আছে? তো আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটি ব্যবহার করব। জাস্ট সার্চে এসে আমরা এখানে টাইপ করব PDF to Excel online converter. PDF to Excel online converter লিখে আমরা যদি এন্টার কিটি প্রেস করি, সার্চ রেজাল্ট হিসেবে অনেকগুলো সাইটের লিঙ্কই আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো এখান থেকে যে কোনো একটি সাইটে আমরা প্রবেশ করলেই হবে। তো এখানে দেখুন এই যে smallpdf.com আছে এবং pdf2go.com আছে। তো সেকেন্ড যে লিঙ্কটি আমরা দেখতে পাচ্ছি এটি আমরা ইউজ করব, ঠিক আছে? আপনি চাইলে এটি ইউজ করতে পারেন, সবগুলোই ফ্রি, ঠিক আছে? এবং সবগুলোর প্রসেস মোটামুটি একই রকম। তো আমি জাস্ট এখানে মাউস রাইট বাটন ক্লিক করে open link a new tab select করব। তাহলে লক্ষ্য করুন কনভার্ট pdf to excel নামের অর্থাৎ pdf to go নামের একটি সাইটে কিন্তু আমরা প্রবেশ করেছি। এখন দেখুন চুজ ফাইল আছে, ঠিক আছে? অথবা আমরা যদি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি তাহলেও কিন্তু ফাইল আপলোড করা যাবে। জাস্ট এখানে ক্লিক করব, যেখানে আমাদের ফাইলটি রাখা আছে বা যে ডিরেক্টরিতে রাখা আছে সেখান থেকে আমরা ব্রাউজ করব, ঠিক আছে? ওপেন করব, এরপরে স্টার্ট করতে হবে। তার আগে অবশ্যই ফাইল এখানে আপলোড হয়েছে কিনা এই ব্যাপারটি লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে স্টার্ট করি। এভাবে প্রসেসিং হবে, ঠিক আছে? এখন প্রসেস কমপ্লিট হওয়ার সাথে সাথে আমরা দেখতেই পাচ্ছি ফাইলটি অলরেডি ডাউনলোড কমপ্লিট হয়ে গিয়েছে। তাহলে আমাদের ফাইলটিকে এখন আমরা ওপেন করি। তাহলে আমরা দেখতেই পাচ্ছি আমরা যে ফাইলটিকে কনভার্ট করেছি পিডিএফ থেকে মাইক্রোসফট এক্সেলে কিন্তু আমরা সেটি দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো এগুলো চাইলে আমরা একটু ছোট বড় করে নিতে পারবো। ঠিক এভাবে কোনো পিডিএফ ফাইলকে আমরা এক্সেলে কনভার্ট করে নিতে পারবো। এখানে কিছু ব্যাপার লক্ষণীয় আছে, সেটা আমি বলে দিচ্ছি।
কোনো পিডিএফ ডকুমেন্টে যদি কোনো পিকচার থাকে বা কোনো অবজেক্ট নিয়ে কাজ করা হয় সেগুলো কিন্তু কনভার্ট হবে না, ঠিক আছে। আবার যদি কোনো বাংলা কন্টেন্ট থাকে সেটিও কিন্তু এভাবে কনভার্ট করা একটু কষ্টসাধ্য ব্যাপার, অর্থাৎ যে সেটির যে যুক্ত অক্ষরগুলো আছে বা আকার, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু থাকবে না, ঠিক আছে। তো ইংলিশের ক্ষেত্রে কিন্তু এটি হবে, আর বাংলার ক্ষেত্রে আমরা এটি করতে পারবো না। লাইক সেটি ইউনিকোড বেসড হতে পারে অথবা আনসি বেসড হতে পারে, কোনোটাই কিন্তু করা সম্ভব না, ঠিক আছে। শুধু ইংলিশের জন্য অ্যাকসেপ্টেড। তাহলে ভিউয়ার, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে পিডিএফ থেকে কিভাবে এক্সেলে কনভার্ট করা যায় সেই ব্যাপারটা আমি দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, চ্যানেলটিকে ভিজিট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.